ওয়েস্টার্ন ড্রেস, কটন ফেব্রিক্সের, অনেক আরামদায়ক এগুলো। আপনার বডি থাকবে 44, লেন্থ থাকবে 32। ভীষণ সুন্দর এবং প্যান্ট এবং হিজাবের সাথে এগুলো আপনি পরলে আউটস্ট্যান্ডিং স্মার্ট লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। স্লিভস পোর্শন এটা একটা এক কালারের মধ্যে আছে, হ্যাঁ, স্কাই কালারের মধ্যে। এ থাকছে এটি ব্যাক পার্টটা। ব্ল্যাক কালার প্যান্টের সাথে এই টপস ওয়েস্টার্ন ড্রেসটি অসম্ভব সুন্দর লাগবে। ৪৫০ টাকা করে থাকছে। এটার আরেকটি কালার আছে, একটু সেম সেম ডিজাইন না, একটু ডিজাইন তফাৎ আছে। আরেকটা কালার হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ, ৪৫০ টাকা করে থাকছে। ডেলিভারি চার্জ থাকছে ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের সব জায়গায় আমরা দিচ্ছি ১৫০ টাকা করে। হ্যাঁ, এটা একেবারে হোয়াইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এটি আপনার শার্ট স্টাইল করা আছে, হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেসটা শার্ট স্টাইল করা আছে। এই থাকছে এটি স্লিভসটাও থাকছে শার্ট স্টাইল করা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা ৪৫০ টাকা করে থাকছে। হ্যাঁ, এই ওয়েস্টার্ন আমাদের পেজে আমি ওয়েস্টার্ন ড্রেসগুলো বেশিরভাগ সময় হচ্ছে আপনার পিকচারগুলো আপলোড করে দিই, কারণ এটা বোঝানোর জন্য যে এটা পরলে কেমন লাগবে, আসলে আসলে পরলে কেমন লাগবে, সেজন্য আমি বেশিরভাগ সময় টি শার্ট এবং ওয়েস্টার্ন ড্রেসগুলো পিকচার আপলোড করে দিই। হ্যাঁ, আপনারা এটা দেখেও নিয়ে নিতে পারেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে কটন ওয়েস্টার্ন ড্রেস, হ্যাঁ, আপনার একদম সফট কটন, পরে শান্তি পাবেন, আরাম পাবেন এবং সব জায়গায় ঘুরে বেড়াতে পারবেন। খুবই সুন্দর। ওকে, এটা বডি হচ্ছে 44, যাদের 38 40 তারাও নিতে পারেন। খুবই সুন্দর একটা লুজ ফিটিং হবে, হ্যাঁ, একেবারে ফিটিং না, দম বন্ধ করা ফিটিং না, লুজ ফিটিং হবে। 38 40 42 যারা আছেন তারাও নিতে পারেন এবং এটার লেন্থ হবে 32। ওকে, ৪৫০ টাকা করে থাকছে। হ্যাঁ, আর যারা কিনা প্রথমবার পারচেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা এবং ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা। এবং ফার্স্ট যারা আমাদের পুরান কাস্টমার ওনাদের জন্য আমরা সবসময় ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। পুরান কাস্টমার আপুরা যদি এই ওয়েস্টার্ন ড্রেসগুলো অর্ডার কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার নতুন কাস্টমাররা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা কিনা একবার প্রথমবার পারচেস করবেন ডেলিভারি চার্জ দিয়ে, ওনারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন এবং পরবর্তী থেকে আমরাও আপনাদেরকে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি করে দিব। ওকে, আল্লাহ হাফেজ।